আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছে খবরদার জিনার কাছেও যাইও না। একটু ব্যাখ্যা দেব, জিনার কাছেও আল্লাহ কিন্তু বলতে পারতেন যে তোমরা জিনা করো না, কিন্তু আল্লাহ কি বলছেন? জিনা কাছেও যাইও না, কারণ এটা চুম্বুকের মতো তোমাকে টানে, এটা চুম্বুকের মতো তোমাকে টানে। 14 ফেব্রুয়ারি আসতেছে, ফাড়াই লেব। কি ফেব্রুয়ারি? Valentine's day. গাদা কথাকার ইংরেজি ফরসত্তি তুই বেড়া। যদি কই তো লাভ ডে তাহলে বুঝতাম ভালোবাসা দিবস, কিন্তু কি শব্দটা কি বলেন তো? কোন পৃথিবীর ডিকশনারিতে আছে ভ্যালেন্টাইন্স ডে অর্থ? আপনি কোথায় পাবেন? আপনি পড়েন তো অক্সফোর্ড ডিকশনারিটা একটু খুলবেন আপনি, আপনি দেখেন তো শব্দের সাথে কাজের কোনো মিল? এটি কখনো ভালোবাসা দিবস হতে পারে না, এটি একটি নোংরামি দিবস। আপনি চুম্বককে যেমন লোহা আর চুম্বককে কাছাকাছি নিলে একটা যেমন আরেকটাকে টানে আকর্ষিত করে, আপনি ওই যে আল্লামা শফি হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি তারে নিয়ে টল করেন, আপনি বুঝেন নাই, উনি ঠিকই বলে গেছে, নারী পুরুষকে যদি একসাথে রেখে দেন এটা চুম্বকের মতো টানবে, এটাকে বাধা সৃষ্টি করতে পারে এমন ক্ষমতা পৃথিবীর কারো নাই। এজন্য আল্লাহ বলছে লা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যাওয়া যাবে না। গোলাপ ফুল একটা হাতে নিয়ে সকালবেলা বিকালবেলা রাত 12টার সময় হাতে বাইরে হয়ে যাইব বান্ধবীরে দেওয়ার জন্য। শুধু ফুল দেয় না, কাছাকাছি যাওয়ার একটা অপচেষ্টা চলছে। কাছাকাছি যাওয়ার পরে এরপরে আরো কত কিছু ঘটে যা আপনি হাসি দেওয়ার কোনো কারণ নাই। কারণ জিনার কাছেও যেতে আল্লাহ নিষেধ করেছেন, জিনার কাছেও যাওয়া যাবে না। তো হাত ধরা যাবে? কথা কন না কেন? মুসাফা করা যাবে? একসাথে বসা যাবে? নারী আর পুরুষকে আল্লাহ এইভাবেই বানাইছেন, বিপরীত লিঙ্গের দিকে মানুষ আকৃষ্ট হয়। এটা একেবারে জান্নাত থেকে নিয়ে আসা হয়েছে আমার ভাই। এজন্য খবরদার, আমাদের ভালোবাসা তো প্রতিদিন প্রতি সেকেন্ডে, ভালোবাসা আবার দিবসটা কি মিয়া? আমাদের ভালোবাসা কার জন্য বলেন তো? আল্লাহ রাসূল হাদিসে বলছেন মান আহাব্বা লিল্লাহ, খেয়াল করেন ভালোবাসার কথা কোরআন হাদিসে আছে না নাই? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কাউকে যদি ভালোবাসা থাকো আল্লাহর জন্যই ভালোবাসবা, কাউকে যদি ঘৃণা করো আল্লাহর জন্য করবা, কাউকে যদি বন্ধু বানাও আল্লাহর জন্য বানাবা, কাউকে যদি শত্রু বানাও আল্লাহর জন্য বানাবা। তাহলে তোমার ইমানকে মজবুত করে দিবে কে?
আপনি আপনার মাকে ভালোবাসেন কার জন্য? তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, দেখেন এই পৃথিবীতে আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া পৃথিবীতে আপনাকে কেউ পিওরভাবে ভালোবাসে না। আপনি রাসূলের জন্মের 1400 বছর পরে বাংলাদেশে জন্ম নিছেন, কিন্তু রাসূল আপনাকে ভালোবাসছে তখন, আপনার জন্য দোয়া করে আল্লাহ রাসূল দুনিয়া থেকে গেছে। কথা বুঝেন নাই আপনি? আর আল্লাহর ভালোবাসাটা প্রতিনিয়ত আমাদের জন্য আছে না নাই? একমাত্র আল্লাহ তার বান্দা বান্দিকে ভালোবাসে, কোনো কিছুর বিনিময় চায় না। আর স্ত্রী বলেন, ছেলে বলেন, মেয়ে বলেন, ভাই বলেন, বোন বলেন, আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, পাড়া প্রতিবেশী বলেন, দলের কর্মী বলেন, নেতা বলেন, ভালোবাসা ততক্ষণ আপনার কাছ থেকে নিতে পারবে যতক্ষণ। আপনার বউ আপনাকে অনেক ভালোবাসা, আপনি মুছে তেল দেন না, 3 মাস কামাই বন্ধ করে দেখেন, 3 মাস কামাই না কইরা ঘরে বৈশা থেকে দেখেন ভালোবাসা কারে কয়। আপনার ছেলে ভালোবাসে, মেয়ে ভালোবাসে, মিথ্যা ভালোবাসা, মিথ্যা মিথ্যা ভালোবাসা, এগুলা সব অভিনয় চলছে। কি চলছে? আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট করে যদি আপনার দুইটা পা চলে যায়, দুইটা হাত চলে যায়, অথবা দুইটা চোখ চলে যায়, তখনই বুঝবেন ভালোবাসা কারে কয়। আমার কলিজার ভাইয়েরা, এগুলা সবই আবেগের কথা, ভালোবাসা বলতে কিছু নাই, সব চাহিদার জন্য দৌড়ায়। ভারতের যুগল কি বলে, ফোলা মাইয়া প্রেম করছে, আমি ওই ব্যাখ্যা দেব না। দুইটা গেছে ট্রেন স্টেশনে, ওয়াদা করছে একসাথে বাঁচবো একসাথে মরবো। তো যেহেতু ভালোবাসা হয় না, যার সাথে ভালোবাসাটা করছিল হেতে আবার বিবাহিত, তার সন্তানও আছে, কিন্তু মেয়েটা ছিল কুমারী। মেয়ে কি ছিল? এখন সিদ্ধান্ত নিছে একসাথে মরব। দুইটায় ট্রেন স্টেশনে গেছে, যাওয়ার পরে দাঁড়ায় কয় একসাথে জাপ দিব। ট্রেন যখন আসছে ছেলে ঠিকই পড়ছে, মাইয়া পিছায় গেছে। গত সপ্তাহের ঘটনা, আপনারা অনেকে দেখছেন বোধহয় নিউজটা। মাইয়া মরছে না পিছায় গেছে? লোকে পুলিশে জিজ্ঞেস করতেছে, তো একসাথে মরবা মরলা না কেন? কয় হ্যার জন্য জীবন দিব নাকি? কি এর ভালোবাসা মিয়া, কিসের ভালোবাসা? এগুলা সব ধোকা। এই যে একটা ছেলে একটা মেয়েকে, একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, ভার্সিটিতে হোক কলেজে হোক, সব দান্দাবাজি, সব দান্দাবাজি, আইসক্রিম খাওয়ার তাল। আমি যখন ভিক্টোরিয়া কলেজে পড়তাম তখন শুধু ওই যে কলা ভবনের তিনতলায় আমাদের ক্লাস ছিল ইসলাম স্টাডিজ বিভাগের, বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় দেখতাম যুগলের কাহিনী। আজকে দেখি আইসক্রিম খায়, কালকে দেখি মারামারি। এটিরে ভালোবাসা কয় মিয়া? এগুলি নোংরামি। বলেন এগুলা কি? নোংরামি, নোংরামি মিয়া সাহেব।
বিশ্ববিদ্যালয়গুলোতে ভালোবাসার নামে কিচ্ছু নাই, সব দান্দাবাজি, সব চাহিদা, সব চাহিদা, সব চাহিদা পূরণের দান্দা। কথাগুলা বলতে পারি না, লজ্জা লাগে, এরপরও বলি, এগুলা নোংরামি ছাড়া কিছুই নাই। এক কথায় বিয়ে ছাড়া ভালোবাসার নামটাই নোংরামি। এটা জিনা, এটা জিনা, এটার সাথে কোনো ভালোবাসার সম্পর্ক নেই। কিসের ভালোবাসা তুমি? তুমি যদি ভালোবাসো তাহলে আগে বিয়ে করো। বিয়ে করতে রাজি না, প্রেম করতে মজা লাগে। ম্যারাডোনা কি কি ছিল? কথা কর না কেন? হেতের সাংবাদিকেরা জিজ্ঞাসা, বিয়া ছাড়া সব বাচ্চা হয়েছে হেতের। জিজ্ঞেস করছে, এখন তো বিয়ে করছো বান্ধবীর, এখন কেমন লাগে? বিয়ার আগেই মজা আছে, তো তোর গু খাইতে মজা লাগে। এই পৃথিবীতে যত ছেলে মেয়ে বিয়ার আগে প্রেম করছে, বিয়ার পরে একটার দশা ঠিক নেই। সেম বয়স হওয়ার পরেও যদি কেউ দ্বিতীয় বিয়া করে প্রেম কইরা, এখানেও ষড়যন্ত্র, এখানেও নোংরামি, এটাও জিনা। আপনি আমার কথা কিভাবে নিবেন? কিভাবে নিবেন? এক বোন আমাকে বলেছেন যে হুজুর, আমি একজনের মাসনা হইছিলাম। মাসনা বুঝেন তো, মানে দ্বিতীয় স্ত্রী হইছিলাম। আপনার একটা বক্তব্য আমার চোখ খুলে গেছে। আপনি তো বক্তৃতায় বলছেন যে দ্বিতীয় বিয়ে করলে প্রথম সংসারের ছেলে মেয়ে আর স্ত্রীর প্রতি জুলুম করে, কিন্তু আমার বেলা উল্টা হয়েছে, এখন আমার উপরে জুলুম চলতেছে। আবেগের ঠেলায় বিয়া, এগুলোর বিয়ে বলে না, হক আদায় করা যায় না। বাংলাদেশের পুরুষদের এই ধরনের কোনো সক্ষমতা নাই যে সে তিনটা চারটা স্ত্রীকে চালাতে পারে। এগুলো আবেগ, এগুলো আবেগের ঠেলায় কুতকুতানি 2 সেকেন্ড, এরপরে আর খবর নেই। এ কথা আপনার কাছে ভালো লাগে না, কিন্তু সমাজে এগুলা মহামারী আকারে চলতেছে, এগুলা মহামারী আকারে চলছে। দুইটা বিয়ে যারাই করছে, হয় প্রথম স্ত্রী ছেলে মেয়ের উপর অত্যাচার করছে, নতুবা দ্বিতীয়টারে রাখতে পারে নাই, রাস্তায় ছেড়ে দিছে, তালাক দেওয়া লাগছে, টাকা দিয়া বিদায় করা লাগছে। তো আপনি একটা মানুষের জীবন নিয়ে খেলামেলা, কিসের ভালোবাসা? এই ধরনের ভালোবাসার দরকার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নিজেরা তুলনা দেন বিয়া করার সময়, কিন্তু পরে আর দেয় না। ইদানিং আবার একটা ফ্যাশন বাইরেছে, অল্প বয়সের মাইয়ারা বুড়ো বয়সের লোকের বিয়ে করে। এটা নাজায়েজ না, কিন্তু আবেগটা যতদিন থাকবে এরপরে আর বেশি দিন টিকবে না। আমি ওই ব্যাপারে কোনো ফতুয়া দেব না, কারণ মিডিয়ার ভাইয়েরা আবার কোন দিকে ঠেলা মারে। ইদানিং চলতেছে এটা একটা ফ্যাশন। কি ফ্যাশন?
বিয়ের মধ্যে তারতম্য লাগবে। কি লাগবে? তারতম্য, একটা মান মর্যাদা আছে না? আপনি আপনার নাতিনের সমান মেয়ের বিয়ে করবেন, আপনি নবীর সাথে নিজের তুলনা দেন। আচ্ছা আপনারা বলেন তো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে যোগ্য পাত্র মা আয়েশার জন্য কি আর কেউ ছিল? তা আপনার মাথায় এটা ঢুকে না কেন? আপনার মাথায় এটা ঢুকে না কেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ব্যক্তিত্ব, শিক্ষিত, এই ধরনের একটা ব্যক্তিত্ব সম্পন্ন মেয়ের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে উত্তম পাত্র সেই যুগে কেউ ছিল না। আর মা আয়েশাকে রাসূল বিয়ে করছে বলে ইসলামের শিক্ষা দীক্ষায় সমানে উন্নতি হয়েছে। কি পরিমাণ হাদিস মা আয়েশার বর্ণনা করেছেন আপনি চিন্তা করতে পারেন? সুতরাং নিজেকে এত বড় মনে করেন না, না বুঝা কাজ করেন না। এজন্য অনুরোধ করি, আবার করে তো করে বিয়ে, এগুলো আবার ফেসবুকে প্রচার করে। আরে ভাই, তুমি যদি সুন্নত তরিকায় বিয়ে করে থাকো তাহলে ডেলি ডেলি ভিডিও দেওয়ার কোনো দরকার আছে? প্রচার করার কোনো দরকার আছে? কে তোমার কি বললো এটা তোমার শোনার কোনো দরকার আছে? তো তুমি সোশ্যাল মিডিয়াতে এই ঘরের জিনিস সোশ্যাল মিডিয়াতে আনছো কেন? 14 ফেব্রুয়ারি কখনো মুসলমানের সংস্কৃতি হতে, এটা পৃথিবীর কোনো ধর্মে এটাকে সাপোর্ট করে না। কারণ 14 ফেব্রুয়ারির ঘটনা যেটা ঘটছিল এটা ছিল একটা নোংরামি, এটা কোনো ভালোবাসা ছিল না। আল্লাহ পাক এই জাতিকে হেফাজত করুক, আমরা বলি আমিন। আমার কলিজার ভাইয়েরা, সময় ঘড়ির কাঁটা আমাকে সাপোর্ট দেয় না, আসেন একটু সামনের দিকে যাই। কয়েকটা প্রশ্ন আসছে, কাওয়ালিদের গান শোনা জায়েজ কিনা? কাওয়ালি, কাওয়ালি মানে কি তা, যেটি জারি গান নাকি? হ্যাঁ, মানে বানায় বানায় যেটি কয়, আস্তাগফিরুল্লাহ। এগুলার মধ্যে 100টা কথার মধ্যে 99টা থাকে মিথ্যা কথা, বানানো কথা, নোংরা কথা। কথা ঠিক কি না? তো অশ্লীলতা কি শোনা যাবে? এমন কোন গান শোনা যাবে না যেটা অশ্লীলতাকে প্রমোট করে, জিনাকে উস্কায় দেয়। কাওয়ালি গান আমি শুনি নাই তেমন একটা, হিসাব করলে সারা জীবনে 2-3 মিনিট হয় কিনা জানি না, কিন্তু খবরদার, এমন কোনো জিনিস শোনা যাবে না যেটার দ্বারা অশ্লীলতা আপনার হৃদয়ে বাসা বাঁধে। কোরআনের মধ্যে কি অশ্লীল কোনো কথা আছে? হাদিসের মধ্যে কি অশ্লীল কোনো কথা আছে? এই যে 30 পারা কোরআন, একটা লাইনও কি অশ্লীল আছে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে ভাই, কোরআন শূন্যই তো শেষ করা যায় না। মিশর নামে একটা দেশ আছে না, আপনারা কেউ গেছেন কি না? আমাকে একজন বললেন, আমি এখনো যাই নাই মিশরে, তবে যাব অচিরেই। মিশরের দোকানে, বাজারে, রাস্তায়, ঘাটে, ক্লাবে, সব জায়গায় একটা জিনিসই বাজে, সেটা হলো কোরআনের তেলাওয়াত। আমাকে ওই দিন একজন বললেন, মোল্লা ভাই কি দেশ, রুটি বানাইতেছে কোরআনের তেলাওয়াত, রুটি বাজতেছে কোরআনের তেলাওয়াত, এরপরে হোটেলের মধ্যে ওয়েটার খাবার দিচ্ছে কোরআনের তেলাওয়াত, হোটেলে আমরা ঢুকলাম কোনো গান বাজে না, সব জায়গায় আল্লাহর কোরআনের তেলাওয়াত। এটা আমাদের দেশে হওয়া দরকার আছে না নাই? তবে এটা চলছে আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে এটা বাড়তেছে, আস্তে আস্তে এটা বাংলাদেশের অনেক বড় বড় মার্কেট আমি দেখছি সকালবেলা কোরআন তেলাওয়াত হয়। সুতরাং এই কাওয়ালি টাওয়ালি শোনা যাবে না, দুইজনে এগুলোরে পালা গানও বলে, একজনে আর একজনের সাথে তারে দোমানের লেগা হারানের লেগা যা যা বাসার দরকার সব বাসা এই কাওয়ালি গানে আছে না নাই? মিথ্যা মিথ্যা গল্প, মিথ্যা মিথ্যা কাহিনী। অথচ আল্লাহ পাক কোরআনে বলছেন মাউ ইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আরে ভাই, কোরআনের মধ্যে কত সুন্দর সুন্দর নবীদের ঘটনা, কি চমৎকার চমৎকার ঘটনা আছে না? ডাক্তার আসিফ নজরুল স্যার তিনি বলেছেন, আমি বাচ্চাদের জন্য লিখছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র থেকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন। স্যার খুব ব্রেনি মানুষ, স্যার স্বীকার করছেন, আহারে আমাদের দেশের আরিফ আজাদও লেখক আর তসলিমা নাসরিনও লেখক, পার্থক্য আছে না? গত পরশুদিন আরিফ আজাদের একটা লেখা আমার খুব হৃদয়ে লাগছে। আমাদের আরিফ আজাদ লিখছে যে আমরা যে ভুলে যাই এটাও আল্লাহর একটা নিয়ামত। কথা বুঝতেছেন কি লিখছে? আমরা যে ভুলে যাই এটাও আল্লাহর একটা নিয়ামত। প্রথম লাইনটা দেখে আমার একটু কেমন কেমন লাগলো যে এটা কেমন কথা, ভুলে যাই এটা নিয়ামত হয় কেমনে? পরে দেখলাম হ্যাঁ চমৎকার কথা। সে লিখছে, দেখেন আমরা যে ভুলে যাই নিয়ামতটা কিভাবে। আমার মা মারা গেল যেদিন, আমার মা মারা গেল যেদিন, ওই দিন আমার কাছে যেমন লাগে, এটা যদি আমি আস্তে আস্তে না ভুলতাম, প্রথম দিন যেমন কষ্ট লাগছে, সারা জিন্দিগির জন্য যদি এই কষ্টটা আমি ভুলতে না পারতাম, আমরা কি স্বাভাবিক জীবনযাপন করতে পারতাম? তাহলে ভুলাই দিছে কে? এটা আল্লাহর কি নেয়ামত। আমার মনে আছে, আমার মা মারা গেছে, আপনারা তো বলবেন যে মোল্লা ভাই এটা কেন করছেন, আমি জানি না। আমার মা যেদিন মারা গেছে আমি উঠানের মধ্যে গড়ায় গড়ায় কাঁদছি। আমার মায়ের মৃত্যুর পরে এক বছর যাবৎ আমি রাতের বেলা ঘুম থেকে জাগ্রত হইয়া চিল্লে চিল্লে কাঁদতাম মহিলাদের মতো। আমি তো মায়ের ছোট সন্তান।
আরিফ আজাদের এই লেখা আমি বুঝতে পারছি কি অসাধারণ কথা, যে আমরা যে ভুলে যাই এটা তো আল্লাহর নিয়ামত। কারণ আব্বা আম্মা যেদিন মারা গেছে ওই দিনের মতো যদি সারা জীবন লাগতো আমি স্বাভাবিক জীবনে ফিরতে পারতাম না। আমার একটা বাচ্চা মারা গেল, আপনার একটা সন্তান মারা গেল, যেদিন মারা গেছে ওই দিনের মতো যদি সারা জীবন হৃদয়ে লেগে থাকে কষ্ট, আপনি কি স্বাভাবিক জীবনে ফিরতে পারতেন? পারতেন না। আপনি কোনো কিছু হারাইছেন, কোনো কিছু হারাইছেন, দেখবেন আপনার যদি কষ্টটা সারা জীবন থাকতো, যদি না ভুলতেন, আপনি কি স্বাভাবিক জীবনে চলতে পারতেন? আমি মোল্লা নাজিম আপনার একটা কষ্টের কথা বললাম, আপনার হৃদয়ে কষ্ট লাগছে, প্রথম দিন যেই কষ্টটা থাকে পরে কি এটা থাকে না ভুলে যান? যদি থাকতো, এই যাবৎকালে যত কষ্ট আমি আপনি পাইছি, আমরা কি স্বাভাবিক চলাফেরা করতে পারতাম? তাহলে আল্লাহ যে আমাদেরকে ভুলাইয়া দেয়, এটার মধ্যে নিয়ামত আছে না নাই? বলেন তো কি লেখা, কি লেখক! আরিফ আজাদ ভাইয়ের সবগুলা বই তিনি আমাকে হাদিয়া দিয়েছেন, তার জীবনের সকল লেখা এখনো বই আসছে। তো কথাটা বলছিলাম, এমন জিনিসই তো পড়বেন, এমন জিনিসই তো শুনবেন, যে এই জিনিস শুনলে জ্ঞানের চোখ খুলে যায়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ, আমরা বলি আমিন। আমার কলিজার ভাইয়েরা, আরেকটা প্রশ্ন আসছে, শবে বরাত কি আমল করবে, কি আমল ছাড়বো, বাড়িতে রুটি সিন্নি দেওয়া যাবে কিনা? দেখেন, শবে বরাতকে বলা হয় নেসফে শাবান। বলেন তো কি বলে? আমরা ইনসাফপূর্ণ কথা বলতে চেষ্টা করি। যারা বলেন যে শবে বরাত বলতে বা নেসফে শাবান বলতে কিছুই নাই, তারাও ইনসাফ করছেন না। আবার যারা বলে যে এটা এমন মর্যাদাবান, একেবারে বিরিয়ানি টিরিয়ানি জিলাপি টিলাপি দিয়া সারা রাত জাগতে হবে, তারাও ইনসাফ করতে পারে নাই। নেসফে শাবানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কবর জিয়ারত করেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই রাত্রিটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মেহমান। আমি ঘুমিয়ে গেলাম, হঠাৎ জাগলাম, আমি হাত দিয়ে দেখলাম রাসূল আমার বিছানায় নাই। আমি খুঁজতে বের হলাম, খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নববীর পূর্ব পাশে, যেটাকে আপনারা জান্নাতুল বাকি বলেন, এই বাকি গোরস্থান, সেখানে যায় দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করতেছে, কাঁদতেছে। আল্লাহর দরবারে কি করতেছেন? কাঁদতেছে, দোয়া করতেছেন। তাহলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিতে একটা আমল তো করছে। কথা কন না কেন? করছে না? মহাক্কেক বড় বড় আলেমেরা এই দিনটাতে রোজা রাখছেন, নফল ইবাদত করছেন, কিন্তু একেবারে উড়াইয়া দেওয়ার দরকার নেই।
একেবারে আবার ডাকডোক বাজায়ও করা দরকার নেই। আপনি এমন পর্যায়ে কেন নিবেন? আবার দেখেন, এই রাত্রিতে, এই রাত্রিকে বলা হয় ভাগ্য রজনী, এটাও ঠিক না। কারণ বুখারীর একটা হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে সৃষ্টি করার, পৃথিবীতে পাঠাবার 50,000 বছর আগে আল্লাহ রিজিকের ব্যবস্থা করছে। রিজিক আল্লাহ আগেই বন্টন করছে। আবার বুখারীর আরেকটা হাদিসে আসছে, বাচ্চা মায়ের পেটে আসার পরে একজন ফেরেশতাকে আল্লাহ পাক পাহারাদার বানায়। কজন ফেরেশতা? এবং ওই ফেরেশতা প্রতিনিয়ত আল্লাহর কাছে বাচ্চার ব্যাপারে রিপোর্ট পেশ করে যে আল্লাহ, বাচ্চাটা এখন রক্ত অবস্থায় আছে, এটা এখন গোস্ত অবস্থায় আছে, এটা এখন হাড় গোড় হয়েছে, এখন এটা হার্টবিট হয়েছে, এখন এতদিন চলে। এই রিপোর্টগুলা কার কাছে দেয়? এরপর এক পর্যায়ে আল্লাহকে তারা জিজ্ঞেস করে, আল্লাহ তার হায়াত কতদিন হবে, তার রিজিক কতদিন হবে, কি খাবে সে, এটা আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে মায়ের পেটে থাকা অবস্থায় লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং এই রাতেই রিজিক বন্টন হয়, ব্যাপারটা এমন না। তবে হ্যাঁ, এই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু দোয়া করছেন, দোয়া কবুলের একটা সম্ভাবনা রয়েই গেছে। এজন্য খুব কঠোর হইয়েন না, ইসলাম কঠোরতাকে পছন্দ করে না। আমরা কোনো ব্যাপারে কঠোরও হব না, কোনো ব্যাপারে বিতর্কে জড়াবো না, অতটুকুন করব যতটুকুন সহনশীল পর্যায়ে থাকে। এজন্যই তো বলি, আসেন আমরা সফট হই। আমাদের মধ্যে এখন চলছে চরম দলাদলি, ঠেলাঠেলি, বক্তা বক্তার বিরুদ্ধে, আলেম আলেমের বিরুদ্ধে। না, আপনি তার আকীদার সাথে আপনার মত না থাকতে পারে মিল, কিন্তু সেও আল্লাহর গোলাম, আপনিও আল্লাহর গোলাম। দেখেন, মুফতি কাজী ইব্রাহিম হুজুরের একটা লেকচার আমি গত পরশুদিন শুনছিলাম গাড়িতে বসে বসে। হুজুরের একটা কথা আমার খুব ভালো লাগছে। হুজুর বলেছেন, এখন সময় আসছে দাওয়াতি কাজ যে আমরা করি, এখন দাওয়াতি কাজে আমরা যখন বলি মেরা দোস্ত, মেরে ভাই ও মেরে বুজুর্গ, তিনি বলছেন এই কথা এখন আর বললেন না, এখন বলবেন ইয়া বানি আদম, ও আদম সন্তানেরা। এখন দাওয়াত দেওয়ার সময় হয়েছে, নারী পুরুষ মুসলমান অমুসলমান বাছাবাছির কোনো সময় নাই, সকলকে ইসলামের দাওয়াত দিতে হবে। আর সকলকে যদি ইসলামের দাওয়াত দিতে হয় তাহলে আপনাকে বলতে হবে ইয়া বানি আদম, ও আদম সন্তানেরা। কি অসাধারণ জ্ঞানের কথা বলেন তো। আমি ওয়াজ করতেছি এখন, আপনারা সবাই মুসলমান নামাজি বান্দার সামনে, কিন্তু অমুসলিম যারা তাদের কাছেও হক, আমাদের হক আছে না দাওয়াত দেওয়ার? এই জন্য এখন বলতে হবে ও দুনিয়ার বনি আদম, আদম সন্তানেরা। আদম সন্তান বলে সম্বোধন করলে পৃথিবীর সব মানুষ এই দাওয়াতে আছে না নাই? আছে। এই জন্য আসেন বাড়াবাড়ি না করি, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এরপরে একটা প্রশ্ন আসছে, 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করা যাবে কিনা? এটা তো বলে ফেলছি, এটা বাদ। এরপরে দেখেন আরেকটা প্রশ্ন আসছে, ফজরে জাগতে পারি না, ইচ্ছে থাকলেও ইচ্ছা থাকলেও পারে না। ফজরের নামাজ এটা যদি আল্লাহ মাফ করে দিত তাহলে ভালো আছিল, ঠিক না? অনেকে মনে মনে এরকম কই আমরা যে ইস, শুধু শুধু ফজরটা মাফ করে দিত। আসলে গন্ডগোলটা এই জায়গা নাই, গন্ডগোলটা হলো অন্য জায়গায়। ঘুমাইছে দেরিতে, কথা বুঝেন নাই? ঘুমাইছে দেরিতে। কারণ আল্লাহ পাক রাত্র দিনকে ভারসাম্য ঠিক রাইখা সৃষ্টি করছে। ওই যে হাদিস বলছিলাম না, শীতকালের রাতটা লম্বা হয়। শীতকালের রাত যদি শর্ট হইতো বিপদ ছিল না, কিন্তু গরমের রাত ছোট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাত খাইতেন মাগরিবের পরে, ঘুমাইতেন এশার পরে। আর আমরা রাতের খাবার খাই 11:30টায়, যার কারণে সকালবেলার ফ্যাট খালি হয় না। তা আপনি বলেন তো, যেই লোকটা 11:30টায় ভাত খাইছে, আবার ডাক্তাররাও বলতেছে খাইয়া সাথে সাথে যদি শুইয়া যায় তাহলে গ্যাস্ট্রিক বাড়ে না কমে? খাবার আপনার গলার কাছে চলে আসে। তো খাইয়াই আপনি শুয়ে পড়লেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইতেন মাগরিবের পরে। আপনারা যারা এখানে মুরব্বী আছেন, আজ থেকে 40 বছর 30 বছর আগের মানুষেরা ভাত খাইতো কোন সময়? এখন তো জায়গা মতো আইছেন। ওই যে আগে বলছিলাম গাদা পানি খায়, আল্লাহর কাছে আশা লাগবে। তোমার যিনি প্রশ্নটা করেছেন তার জন্য আমার প্রথম কথা হচ্ছে ঘুমটা সুন্নতি কায়দায় নিয়ে যাও আগে। সেটা কি? তুমি মাগরিবের পরে খাও, এশার পরে ঘুমাও, দেখবা তোমার ফজর একদিনও মিস হবে না। আর তুমি শুইয়া শুইয়া ফেসবুক, ইউটিউব, টুইটার, মেসেঞ্জার টিপতে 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 রাতের 2:30 বাজাইছে। কয়টা? তো 2:30 বাজে যে লোকটা ঘুমাইছে, 4টা বাজে কি লোকটা জাগতে পারবে? পারবে না। আমার জীবনে আমি এই যে আমার রোবেল মোল্লা এখানে আছে, জিজ্ঞেস করেন, লং জার্নিতে থাকি, আমি সাফা মারি না, সাফা মারার অভ্যাস আমার নাই। আমার জীবনে আমি মোবাইলে অ্যালার্ম দিছি, অ্যালার্ম শূন্য উঠছি, একদিনও ঘটনা ঘটে নাই। অ্যালার্মের অন্তত 10 মিনিট আগে আমি উঠছি। তারা দুইজন, আমার পিএস আমার ড্রাইভার আরেক রুমে শুইছে, আমি আরেক রুমে আছি। তাদেরকে বলছি আমরা ফজরের নামাজ এতটাই পড়ব, অ্যালার্ম দিছি। আলহামদুলিল্লাহ, এটা শুধু আপনাদেরকে বোঝার জন্য বলছি, কারণ ঘুমের সময় আমি ব্রেনকে ওয়াশ করে ঘুমাইছি যে আমাকে ফজরে জাগতেই হবে। আলহামদুলিল্লাহ 10 মিনিট 20 মিনিট আগে উঠতে বসে আছি। তারা আমারে নক দিছে, স্যার উঠছেন? আমি অনেক আগে উজু করে বসে আছি, তোমরা উজু করো। এটা হলো আপনার মাথাকে আপনি ওয়াশ করবেন। আমার কলিজার ভাইয়েরা, নামাজ এমন একটা জিনিস, খাদ্য তালিকায় যেমন আমরা মিস করি না, নামাজও কি করা যাবে না, মিস করা যাবে না। তবে তোমার জন্য কিছু কথা আছে। যারা ফজরে জাগতে কষ্ট হয় তাদের জন্য একটা প্রেসক্রিপশন দিয়ে দিই একটানে। প্রথম কথা, বেশি রাত্রে ঘুমান যাবে না। 2 নাম্বার, খাবারটা অবশ্যই এশার সাথে সাথে বা এশার আগে খেয়ে ফেলবেন। 3 নাম্বার, ঘুমের সময় আয়াতুল কুরসি, কি আয়াতুল কুরসি পড়বেন, সূরা নাস, সূরা ফালাক পড়বেন, এরপরে দুরূদ শরীফ পড়বেন, এরপরে ঘুমের দোয়া পরে ঘুমাবেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এই আমুতুটা যেমন আছে, তারপরে আবার জীবিতটাও কি, তা আল্লাহ আপনার নামে মরে যাচ্ছে, আপনি আমার জায়গায় দিয়েন। এখন আপনি আশ্রয় চাইলেন কার কাছে? এখন আপনি সময় মতো ঘুমায় দেখেন, ফজর আপনার মিস হবে। আমাদের দেশে টেলিভিশনগুলো আলহামদুলিল্লাহ এখন মানুষ এটা বাদ দিছে, এ বগর বগর এখন কিন্তু আর দেখে না। একজন সাংবাদিক গত পরশুদিন আমারে বলতেছে, মোল্লা ভাই দোয়া করেন, 7 মাস ধরে বেতন পাই না। আমি কই, তোরা 7 বছর না পাওয়া দরকার, পাইবা কেমনে, পাইবা কেমনে? ইসলামের জন্য কি করছো, ইসলামের জন্য কি করেছ? ঢাকা টিএসসি চত্বরে 4 জন লোকে ব্যানার একটা লইয়া দাঁড়ায়, 50টা ক্যামেরা যায় দাঁড়ায়, এটা দেখানোর লেগে। আর বাংলাদেশের মাহফিলগুলোতে হাজার হাজার মানুষ হয়, কিন্তু তাদের নজরে পড়ে না। কথা বুঝাইতে পারি নাই? এই যে কালকে আবিদপুরের মাহফিল হয়েছে, আমার ওই যে কালাম ভাই গেছে, বলল হাজার হাজার মানুষ হয়েছে, কই তাদের নজরে পড়ছে কোনোদিন? আমি গতকালকে 3টা মাহফিল করছি, হাজার হাজার মানুষ হয়েছে। আমির হামজা মাহফিল করে হাজার হাজার মানুষ হয়, তাহেরিটি তো হয়, কিন্তু আপনি বলেন তো এই মাহফিলগুলো তাদের নজরে আসে? তো ভাই, তুমি ঢাকা টিএসসি চত্বরে 3 জন লোকে সমকামিতার স্বাধীনতা চাই ব্যানার দিয়া দাঁড়াইলে তোমরা 50-60টা ক্যামেরা লইয়া যাইয়া রিপোর্ট করো টেলিভিশনে দেখানোর জন্য। আর বাংলাদেশের পীর সাহেবরা, আলেম ওলামারা লক্ষ লক্ষ মানুষ সামনে নিয়ে মাহফিল করে একদিন একটা রিপোর্ট করতে পারো না। কপাল পোড়া, কপাল পোড়া, কপাল পোড়া জাতি। আপনাকে আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, ঢাকা শহরের যে সমস্ত নোংরা নিউজগুলো তারা ছাপায়, হিরো আলম থেকে শুরু করে জিরো আলম, সাংবাদিকরা দৌড়ায়, আমাদের একটা মাহফিলের সমান হবে না, একটা মাহফিলের সমান হবে না। কই মাহফিলগুলোর রিপোর্ট তো নাই। আমরা সমাজ গঠনের কথা বলি, আমরা হিন্দুদের অধিকারের কথা বলি, আমরা দেশের সার্বভৌমত্বের কি বলে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার কথা বলি। আমাদের কথাগুলো জীবনও পত্রিকায় দিত না, কিন্তু দুই একটা কথা যদি আমরা এদিক সেদিক কই, হেডা কেমনে আমাদেরকে বাস দেওয়া যায়? জাতে মাতা, জাতে মাতা। কষ্টের কথা বললাম, কষ্টের কথা। এগুলো আপনাদেরকে আমি মজা দেওয়ার জন্য বলি নাই, এগুলোই চলছে। তো ভাত খাইবা কোত্থেকে?
এখন আর মানুষের টকশো, এখন আর জাল টক ইতা চায় না মানুষে। মানুষ বুঝে গেছে এগুলা সব মিথ্যাবাদী, বক বক সাফাবাজি। এই জন্য সব বাদ, সব বাদ দেন, সময় মতো ঘুমাবেন। এরপরে এই টেন্ডেন্সি নিয়ে ঘুমাতে হবে যে আমি অবশ্যই আমার ফজরের নামাজ আমি জাগতে চাই। বাইরে এখন বলি, তোমার ট্রেন রাত্রে 12:30টায়, তুমি সন্ধ্যার সময় 2 ঘন্টা ঘুমাইছো, তুমি কিন্তু ট্রেন মিস করো না। বিদেশ যারা আপনারা যান, ম্যাক্সিমাম ফ্লাইট কি দিনে হয় না রাত্রে হয়? তা আপনি কিন্তু 6 ঘন্টা আগে যেয়ে বয়ে থাকেন, আমাকে প্লেন ধরতে হবে। তো প্লেন ধরাটা যত জরুরি মিস করলেন না, ফজরের নামাজটা মিস করলেন কেন? বোঝা গেছে প্লেন ধরাটাকে যতটা গুরুত্ব দিছেন, আপনি ফজরের নামাজকে তত গুরুত্ব দেন নাই। ট্রেন স্টেশনে 2 ঘন্টা আগে যেয়ে বসে আছেন, ট্রেন সময় মতো আসে না এটা জানার পরেও আগে আগে বসে আছেন, কারণ আপনি ট্রেন ধরাকে গুরুত্ব মনে করছেন, ফজরের নামাজকে আপনি গুরুত্বপূর্ণ মনে করেন নাই, যার কারণে আপনি ফজরের নামাজটা মিস করছেন। আপনি আপনার জীবনের প্রথম পর্যায়ে সবচেয়ে বেশি যখন নামাজকে আপনি প্রাধান্য দিবেন, আপনার ফজরের নামাজ মিস হবে না। কিন্তু প্রাধান্য আপনি দেন নাই, আপনি এটাকে অপশনাল কাজ মনে করছেন। এই জন্য আসুন ফজরের সময় জাগতে হবে। আল্লাহ যেন আমাদেরকে জাগায় দেয়, আমরা বলি আমিন।